সংবাদ আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে আমরা নদিয়া জেলার চাকদহেতে। এই চাকদহে এক শিক্ষক মহাশয় তার ভাগনা, যা পশ্চিমবঙ্গে এই দু হাজার পঁচিশ সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আরামবাগ হাই স্কুল থেকে তিনি পাশ করেছে এবং সেখানে শুধু পাশ নয়, রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, যেখানে তৃতীয় স্থান অধিকার করেছে উচ্চ মাধ্যমিকে। এই উচ্চ মাধ্যমিক স্তরে তৃতীয় স্থান অধিকার করার পর তার গ্রামের বাড়ি পায়রাডাঙ্গা এবং সে পায়রাডাঙ্গা আজ তার ঠাকুরদাদা এবং ঠাকুরমার আশীর্বাদ নিয়ে, সকলের আশীর্বাদ নিয়ে আজ তারা এসে পৌঁছেছে নদিয়ার চাকদহের উত্তর লালপুর নতুন পাড়াতে। আমরা কথা বলবো এখানকার এই যে কৃতি সন্তান, পশ্চিমবঙ্গের যে বাংলার মুখ উজ্জ্বলকারী আরামবাগ হাই স্কুলের তৃতীয় স্থান অধিকারী যে রাজস্বী অধিকারী, সে কি বলছে।
আমি সারাদিন অপেক্ষায় আছি কখন রাজর্ষিকে দেখতে পাবো এবং আমি তাকে একটু আশীর্বাদ করতে পারবো। তারপরে আমি সন্ধে সাড়ে ছটায় এখানে চলে এসেছি। যে রাজর্ষি এবং তার ভাই দুইজনই আরামবাগ স্কুলে পড়াশুনো করত, তার পিতামাতা দুইজনই শিক্ষক এবং তারা যেভাবে যেভাবে কথা বলল এবং তাদের মধ্যে যে আত্মপ্রত্যয় আছে, এবং সে বলল যে ভালোবাসলে তার ফল রেজাল্ট এটা পাওয়া যায়, এইটা কিন্তু চিরসত্য কথা। পৃথিবীতে যে যে কাজই করুক না কেন, সে যদি তার প্রতি আত্মস্থ হয়ে ভালোবেসে করে তবে তার ফল সে নিশ্চয়ই পাবে।
তৃতীয় হয়েছে উচ্চ মাধ্যমিকে চারশো পঁচানব্বই পেয়ে রাজর্ষি অধিকারী। এবার আমাদের All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি তাকে সংবর্ধনা দিয়েছি পুরো স্টেটের পক্ষ থেকে। সত্যি এইভাবে যদি আমাদের ছাত্রছাত্রীরা এগিয়ে চলে, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আর তারা আমাদের সমাজের মানুষের মতো মানুষ হবে, সমাজকেও এগিয়ে নিয়ে যাবে।
রাজস্বী, তোমাকে Ei Bangalar Sangbad এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই যে তোমার প্রাপ্ত নাম্বার কত এবং কিভাবে তুমি পড়ালেখা করেছো, আগামী প্রজন্মকে তুমি কি বার্তা দিতে চাও?
আমার নাম রাজর্ষি অধিকারী। আমি এবারে উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো পঁচানব্বই পেয়ে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছি। আমি পরবর্তী প্রজন্মকে একটা কথাই বলতে চাইবো যে পড়াশোনাটাকে কোনো বোঝা না মনে করে সেইটাকে ভালোবেসে পড়াশোনা করতে হবে। পড়াশোনাকে যদি ভালোবাসো, কেউ ভালোবেসে করা হয়, তাহলে সেইটার ফল অবশ্যই ভালো হবে।
রাজস্বী, আগামী দিনে তুমি কি হতে চাও?
আমি ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, এর পাশাপাশি আমি জানতে পেরেছি যে তোমরা দুইজন যমজ ভাই। তুমি তোমার যেমন প্রাপ্ত নাম্বারের তালিকায় তুমি যেমন রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছো, তেমনি তোমার যে ভাই, ছোট ভাই, সে তোমার সঙ্গে একসাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। সেক্ষেত্রে ভাই কত পেয়েছে এবং কি বলবে?
আমার ভাই দেবর্ষি অধিকারী, সেও অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। র্যাঙ্ক করতে পারেনি, তবু সে পাঁচশোর মধ্যে চারশো আটত্রিশ পেয়েছে।
আমি দেবশ্রীর সাথেও কথা বলবো, আমার চিত্র সাংবাদিককে বলবো। দেবশ্রী, তোমাকেও স্বাগত জানাচ্ছি Ei Bangalar Sangbad এ। কি বলবে দাদা ভাই যুগলবন্দী, আজকে আমরা দেখলাম যে মামার বাড়িতে সংবর্ধিত হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের যে টিচার্স সংগঠন তাদের পক্ষ থেকে তোমাদেরকে সংবর্ধিত করলো, কি বলবে?
খুবই আপ্লুত মনে হচ্ছে। দাদা অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, এতে খুবই আমার আনন্দ হচ্ছে। পড়াশোনায় ও আমাকে অনেকভাবেই সাহায্য করেছে, এর জন্য আমার খুবই আমি ওর কাছে কৃতজ্ঞ আছি।
আগামী দিনে তুমি কি হতে চাও?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
দেবশ্রী অধিকারী।
তোমার প্রাপ্ত নাম্বার?
আমার প্রাপ্ত নম্বর চারশো আটচল্লিশ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম আজ যে দুইজন রত্নর সঙ্গে আমরা কথা বললাম, যারা পশ্চিমবঙ্গে যে তৃতীয় স্থান অধিকারী, যে রাজস্বী অধিকারী এবং তার ভাই, দুইজনকে আমরা পেয়েছি এবং দুজনেরই স্বপ্ন আগামী দিনে তারা সমাজে মানে পরিষেবা দেওয়ার জন্য চিকিৎসক হওয়ার স্বপ্ন নিয়েই তারা আগামী দিনে এগোচ্ছে এবং আগামী পরবর্তী প্রজন্মকে তারা বার্তা দিল যে কিভাবে তারা লেখাপড়া করলে আগামী দিনে এদের মতো এই ঠিক এই রকম পথে তারাও এগোতে পারবে। পাশাপাশি আমরা কথা বলবো আজকে যে আজকে যে চাকদায় যে মামার বাড়িতে এসছে, আমরা মামার সঙ্গে কথা বলবো। আমি মামাকেও আসার জন্য অনুরোধ করব তাদের মাঝখানে। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার বাড়িতে আপনার যে ভাগনারা এসছে, যারা পশ্চিমবঙ্গে তৃতীয় স্থান অধিকার করেছে, আমরা দেখলাম যে সংবর্ধিত করলেন, কি বলবেন?
আজকে আমার এই ভাগ্নেকে পশ্চিমবঙ্গের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে। যখন নিউজে দেখলাম যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে মাননীয় চিরঞ্জীব বাবু রেজাল্ট ঘোষণা করছেন, তখনই আমি স্কুলে বসে রেজাল্টটা দেখছি। দেখে আমার আনন্দে বুকটা ভরে গেছে যে না, আমার ভাগ্নে আজকে এই জায়গায় এসেছে, আমরা আজকে খুবই আনন্দিত। এবং সঙ্গে সঙ্গে দিদির কাছে ফোন করেছি আরামবাগে। আরামবাগে তখন ওদের বাড়িতে সাংবাদিকরা ভরে গেছে, ওরা ফোন ধরার মতো পরিস্থিতি নেই। তখন বুঝতে পারলাম যে না, এখন কোনো ফোন করা যাবে না। রাত নটা পর্যন্ত সাংবাদিকরা ভিড় করেই ছিল। যাই হোক, আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত। হ্যাঁ, আমাদের যারা ফ্যামিলির যে যেখানে আছে সবাই আমরা খুব আনন্দিত এবং আমাদের চাকদাবাসী, আমাদের বন্ধুমহল সবাই শুনে খুবই আনন্দ পেয়েছে। আমাদের চাকদাতে আমার বাবার প্রিয় বন্ধু যিনি সুশীল কুমার সরকার মহাশয়, তিনিও আজকে আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন। তিনি শুনে খুবই আনন্দ পেয়েছেন, কারণ উনি আমাদের সংসারের মঙ্গল কামনাই করেন, যার জন্যে উনি আমাদের মধ্যে এসছেন। আমি খুবই আনন্দিত।
আজকে সংবর্ধনা দিলেন,
হ্যাঁ, আজকে সংবর্ধনা দেওয়া হলো আমার ভাগ্নেকে আমাদের ফ্যামিলির তরফ থেকে। আমাদের মাস্টারমশাই সুশীল কাকু উনি এসছেন, তার জন্যে খুবই আনন্দিত এবং শিক্ষক সংগঠন এসছে, তার জন্য আমরা খুবই গর্বিত।
আপনার নাম পরিচয়।
আমার নাম সুজন ঢালি, আমি একজন শিক্ষক, চাকদা বাপুজি বিদ্যা মন্দিরের সহশিক্ষক।
আপনারা দেখলেন, আপনারা শুনলেন যে একজন শিক্ষক এবং একজন মামা, এবং তার সঙ্গে এখানে রয়েছে আরও প্রাক্তন শিক্ষক রয়েছেন সুশীল কুমার সরকার, এবং প্রাক্তন এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সংবর্ধিত করা হলো। আমি রাজস্বীর কাছ থেকে শুনে নেব সে কোন কোন বিষয়ে কত কত নাম্বার সে পেয়েছে, পেয়ে আজকে রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে। রাজস্বী, তোমার নাম্বারগুলো যদি আমাদের দর্শকদের জন্য একটু বলো।
আমি ফিজিক্সে একশো পেয়েছি, কেমিস্ট্রিতে একশো, ম্যাথে একশো, বায়োলজিতে নিরানব্বই, ইংরেজিতে ছিয়ানব্বই আর বাংলায় তিরানব্বই।
প্রাপ্ত নাম্বার।
আমার মোট প্রাপ্ত নম্বর প্রথম পাঁচটা সাবজেক্টের মধ্যে চারশো পঁচানব্বই।
অসংখ্য ধন্যবাদ। আমরা Ei Bangalar Sangbad এর পক্ষ থেকে আমরাও আগামী দিনে রাজস্বীর দীর্ঘায়ু কামনা করি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তাই আমরাও আজ ছুটে এসেছি রাজস্বীর সঙ্গে আমরা কথা বলবার জন্য এবং আপনাদেরকে রাজস্বী কিভাবে আজকে তৃতীয় স্থান অধিকার করেছে তা সরাসরি তুলে ধরার জন্য।
গুরুত্ব দিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে ফুলের মালা দিলে খুলে ফেলে দিত, আর ওটা আগে যদি জানতাম এই সাংবাদিক আসতো তাহলে।